ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আজকের এই ভিডিওটি ভিডিওটি তোমার জন্য স্পেশাল হতে চলছে, কারণ এই ভিডিওতে আজকে আমি হান্ড্রেড পার্সেন্ট কমন গুরুত্বপূর্ণ সাজেশন দিতে চলছি তোমাকে। যে প্রশ্নগুলো দেবো এর বাইরে আর একটাও পড়ার দরকার নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে তুমি। চলো লেট নয়। দেখো, বাংলায় তোমাদের শর্ট প্রশ্ন থাকছে না, এই সেকেন্ড সেমিস্টারে কোনো শর্ট নেই, শুধু বর্ড। আর বাংলায় পাঁচ নম্বরের বর্ড লিখতে হবে। তো অ্যাকচুয়ালি একটা কথা বলি, বোঝার চেষ্টা করবে, শর্ট নেই শুধু বর্ড, তারপর অনেকগুলো বর্ড পড়তে লাগবে। এবার অনেকগুলো বর্ড তো মনে রাখাও খুব কঠিন, তাই খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন যে প্রশ্ন সেগুলোই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দর করে লিখে নেবে, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। সবথেকে বেটার যেটা হয়, সবথেকে ভালো যেটা হয়, ভিডিওটা দেখো, খাতা কলম নিয়ে বসো আর সুন্দর করে একটির পর একটি প্রশ্ন লিখো। ঠিক যেভাবে গদ্য, পদ্য, নাটক, সাহিত্যের ইতিহাস অধ্যায় ভিত্তিক আমি এই সাজেশনকে সাজিয়েছি, ঠিক একই রকমভাবে এই ভিডিওটি তুমি দেখো আর তোমার একটি ফ্রেশ খাতায় খুব ভালো একটা পেজে খুব সুন্দর করে গুছিয়ে প্রশ্নগুলো লেখো। শুধু লিখলেই হবে না, এই প্রশ্নগুলো খাতায় তুললেই হবে না, এই প্রশ্নগুলোর উত্তর আর একটি সুন্দর ভালো খাতায় খুব সুন্দর করে সাজিয়ে তোলো। পরীক্ষা কিন্তু বেশি আর দূরে নয়। এই প্রশ্নের উত্তরগুলো, এই গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন এই প্রশ্নগুলো তুমি খাতায় ভালো করে সাজিয়ে তোলো, উত্তরগুলো খুব সাজিয়ে সুন্দর করে তোলো, দেন প্র্যাকটিস করো, মুখস্থ করো, প্র্যাকটিস করো। যত পড়বে, যত সুন্দর করে সাজাবে, তোমারই সুবিধা হবে। পরীক্ষা কিন্তু আর বেশি দূরে নয়, পরীক্ষা কিন্তু খুব কাছে, বারবার বলছি তো, আর একটুখানি সময় অপচয় নয়। দেখো, প্রথম থেকে লক্ষ্য করো, প্রথম থেকে ফলো করো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, দেখো তোমার ছুটি গল্প থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট লক্ষ্য করো। ছুটি গল্প অবলম্বনে বিশ্বম্ভর বাবুর চরিত্র বিশ্লেষণ করো।
ছুটি গল্প অবলম্বনে বালক ফটিকের চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। মা এখন আমার ছুটি হয়েছে মা আমি বাড়ি যাচ্ছি কোন প্রসঙ্গে এমন উক্তি, উক্তি তাৎপর্য ব্যাখ্যা করো। ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এই কয়েকটি প্রশ্ন ছুটি গল্প থেকে খুব খুব ইম্পর্টেন্ট, তোমরা তৈরি করে নেবে। চলো গল্প তেলেনাপোতা থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো একবার দেখে নাও। যামিনীর চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে একদিন হঠাৎ তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলো উল্লেখ করো এবং গল্পের নায়ক কীভাবে তেলেনাপোতা আবিষ্কারের সমর্থ হয়েছিলেন তা লেখো। তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে এখানে, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিচ্ছু সত্যি নেই, একথা কার কেন মনে হবে, একথা মনে হওয়ার কারণ কি? চলো তোমাদের এই গেল গল্প, এবার কবিতায় আসছো। চলো কবিতা তোমাদের যেটা আছে ভাব সম্মিলন, খুব সুন্দর একটি কবিতা। এই ভাব সম্মিলন থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিচ্ছি, তোমরা লিখে নাও, লেট নয়। চলো ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। দেখো তারপর কি বলা হয়েছে, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, কে কোন প্রিয়াকে দূর দেশে পাঠাবেন না, এই উক্তির আলোকে বক্তার মানসিকতাকে ব্যাখ্যা করো। খুব সুন্দর একটি প্রশ্ন, খুব দারুণ উত্তর, তোমরা প্রত্যেকে তৈরি করবে, পড়বে, পড়লে টের পাবে, বুঝবে, দারুণ অসাধারণ, ভালো লাগে। চলো কবিতা লালন শাহ্ ফকিরের গান থেকে যে প্রশ্ন ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলো একবার লক্ষ্য করো। লালন শাহ কে ছিলেন, লালন শাহ্ ফকিরের গান পড়বে, গান কবিতা পড়বে আর লালন শাহ কে ছিল মানে কে ছিলেন তা জানবে না তা হতে পারে না। প্রশ্নটা খুব দারুণ ইম্পর্টেন্ট, খুব কমন একটি প্রশ্ন, এবার আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে। লালন শাহ কে ছিলেন পাঠ্যে লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। চলো পরের প্রশ্ন, মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ভজার কথার অর্থ কী, সোনার মানুষ হওয়ার কথার অর্থ কী, মানুষ ভজা সোনার মানুষ হওয়ার মধ্যে যে বাহুলদের কোন অভিপ্রায় কাজ করে তা লেখো। চলো মানুষ ছাড়া মন আমার পরিবৃত শূন্যকার কথাগুলি কার উদ্দেশ্যে বলা হয়েছে, শূন্যকার কি, মনের শূন্যকারে পড়া বলতে কি বোঝানো হয়েছে। কবিতা নুন থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কবিতা নুন কবিতার বিষয়বস্তু বা মূল বক্তব্য বা সারসংক্ষেপ নিজের ভাষায় লেখো, অথবা কবিতায় যে সাধারণ নিম্নবিত্ত মানুষের জীবনবোধ এর পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। চলো নুন কবিতা থেকে পরবর্তী যে প্রশ্নটি ইম্পর্টেন্ট দেখে নাও। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, সাধারণ ভাত কাপড় বলতে কী বোঝানো হয়েছে, কথাটির মাধ্যমে সমাজে টিকে থাকার যে প্রবল বৈষম্যের দিক ফুটে উঠেছে সেটা বলো। চলো আগুন নাটক থেকে তোমাদেরকে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, এই চারটি প্রশ্ন দেখে নাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন চারটি দেওয়া হয়েছে, এই চারটির মধ্যে একটা অবশ্যই আসবে। দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের পূর্ণাঙ্গ সহায়কের ওখানে বেশ কয়েকটি পার্ট, তার মধ্যে বই কেনার যে ওই পার্টটি রয়েছে সেই বই কেনা থেকে যে কয়েকটি প্রশ্ন ইম্পর্টেন্ট সে কটা দেওয়া হলো, তোমরা এই কয়েকটা প্রশ্ন ভালো করে পড়বে। তারপর তোমাদের রয়েছে আজব শহর কলকাতা, আজব শহর কলকাতা থেকে যে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছ এই তিনটি খুব ইম্পর্টেন্ট, এই তিনটি পড়লেই এনাফ। চলো পঁচিশে বৈশাখ, তোমাদের পঁচিশে বৈশাখ যে চ্যাপ্টারটি রয়েছে এখানে এই দুটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তাই প্রশ্ন বাড়িয়ে বা বেশি দিয়ে লাভ নেই, ইম্পর্টেন্টগুলো দিয়েছি, তোমরা এগুলো পড়বে। এখানকার মধ্যে তোমরা আবার কমন খুঁজতে যেও না, বাদ দেবে না। আড্ডা থেকে যে কয়েকটি প্রশ্ন ইম্পর্টেন্ট দিয়েছি, তিনটি ইম্পর্টেন্ট ছিল, তিনটি দিয়েছি। চলো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে যে কয়েকটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এই কয়েকটি প্রশ্ন তোমাকে পড়তেই হবে। এখানে প্রশ্ন খুব যে বেশি দেওয়া হয়েছে তা না, মাত্র দশটি প্রশ্ন দেওয়া হয়েছে, এই দশটি না সরি তোমাদের বারোটি প্রশ্ন দেওয়া হয়েছে, এই বারোটি প্রশ্ন তোমরা পড়বে, ঠিক আছে? বাছাইকৃত প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এর বাইরে আসবে না, তোমরা পড়বে। পরীক্ষা বেশি দূরে নয়, পরীক্ষা খুব কাছে, পড়ায় মনোযোগী হও, পড়ো ভালো করে। তোমাদের এবার পরীক্ষা রচনা আসবে, যে রচনাগুলো গুরুত্বপূর্ণ সে রচনাগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, তোমাদের এখানে নয়টি রচনা দেওয়া হয়েছে, এই নয়টি রচনা খুব ইম্পর্টেন্ট, এই নয়টি রচনা তোমরা ভালো করে পড়বে। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, একটা কথা মনে রাখবে, ন হি কচ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতে ইয়া অকর্মকৃত কার্যতে হি অবসকর্ম সর্বপ্রকৃতি জৈগুণ। এটার মানে হলো এটা, দেখো ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটা গীতায় বলেছিলেন, মানুষ এক সেকেন্ড সময়ও বা এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না। মানুষ প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মোমেন্ট কাজ করে। মানুষ কাজ করে প্রকৃতির তিনটা গুণের কারণে, সত্য রজতম, এই তিনটা গুণের কারণে মানুষ সারাক্ষণ কাজ করে কাজ করে চলে। তো মানুষ প্রত্যেকটা মোমেন্ট যেহেতু কাজ করে, তো বিষয়টা হলো অনেকটা এরকম, কাজ যদি আমরা সবসময় করি তো কেন খারাপ কাজ করবো, অবশ্যই ভালো কাজই করব। তো বর্তমান তুমি ছাত্র, ছাত্র নং অধ্যয়নং তপ, ছাত্র বয়সে এই ছাত্রের সমাজে, মানে তুমি একজন ছাত্র যেহেতু, এখন তোমার মেইন কাজ হলো পড়াশোনা করা। তুমি আজকে পড়বে ভালো করে, রেজাল্ট ভালো হবে, রেজাল্ট ভালো হবে, তোমার চাকরিতে সুবিধা হবে, তুমি চাকরি পাবে, সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে, বাবা মা আনন্দিত হবে, খুশি হবে, তোমার লাইফ সেট হবে, বাস। তো অ্যাকচুয়ালি নিজের ভালো সবাই বোঝে, তোমার ভালো তুমিও বোঝো। তো স্বপ্ন বড় বড় দেখো, বড় বড় স্বপ্ন শুধু দেখলেই হবে না, স্বপ্নকে সত্যিতে পরিণত করতে হবে, তার জন্য পরিশ্রম করা দরকার। তোমরা অবশ্যই পরিশ্রম করবে, পারবে। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষ চাইলে সব কিছুই করতে পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে। হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া কোনো ব্যাপার না, রাজ্য ফার্স্ট হওয়া কোনো ব্যাপার না। তো দেখো, তোমরা এখন সেকেন্ড সেমিস্টার পড়ছো, এই সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট সেমিস্টার দিয়েছো, শুধু শর্ট ছিল, এই সেকেন্ড সেমিস্টার বড় প্রশ্ন লিখতে লাগবে। আগে থেকে ভালো করে প্র্যাকটিস না করলে রেজাল্ট কিন্তু মন মতো খুব ভালো একটা হচ্ছে না। আগে থেকে সতর্ক হও, ভালো করে প্র্যাকটিস করো, মনোযোগ দিয়ে পড়ো। আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা রেডি করো, খাতায় ভালো করে লেখো, উত্তরগুলো ভালো করে সাজাও, দেন পরীক্ষার জন্য ফাটিয়ে একটা ভালো করে প্রিপারেশন নাও, দেখবে রেজাল্ট খুব ভালো হবে। আমি যে তোমাদের এখানে বেশি প্রশ্ন দিয়েছি তাও না, অযথা প্রশ্ন দিয়েছি তাও না, বাছাইকৃত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন যে সাজেশন সেই প্রশ্নগুলো দিয়েছি। দেখো, নোট বইয়ে তো তোমরা পাবে অনেক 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 প্রশ্ন, এত প্রশ্ন পড়াটা অসম্ভব, এত প্রশ্ন পড়াটা একদম সত্যি দুঃসাধ্য ব্যাপার। তো আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক গদ্য, পদ্য, নাটক, কবিতা, সাহিত্য, ইতিহাস, প্রবন্ধ প্রত্যেকটা জায়গায় বাছাইকৃত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি, যাতে তোমাদের সুবিধা হয়। তোমাদের সুবিধার্থে আমি এই সাজেশন তৈরি করেছি। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও অন্যান্য বিষয়ের সাজেশনও তোমাদেরকে দেওয়া দেওয়া হবে, তোমরা চ্যানেলটা ফলো করো, অবশ্যই উপকৃত হবে। আমি চাই তোমাদের রেজাল্ট খুব ভালো হোক। আর আমার এই suggestion hundred percent common important গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা অবশ্যই ফলো করো, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি খুব ভালো হবে। আর হ্যাঁ, তোমরা এই সাজেশনের যদি পিডিএফ চাও তোমরা অবশ্যই পিডিএফ পেয়ে যাবে। তোমরা মাত্র ষাট টাকার বিনিময়ে পিডিএফ পেতে পারো। অর্থাৎ কেউ কেউ আছে যে স্ক্রিনশট করে নিতে পারে, কেউ কেউ আবার ভিডিওটাকে থামিয়ে খাতায় লিখেও নিতে পারে, আবার কেউ কেউ হয়তো ভাবছে মনে মনে যে না, একটা পিডিএফ হলে ভালো হয়, সুবিধা হয়, তো অবশ্যই সেই ব্যবস্থা করা আছে, তোমরা পিডিএফ চাইলে নিতে পারো। আমার যে নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে তেহাত্তর পঁয়ষট্টি পঁচানব্বই ছত্রিশ বিরাশি, এই তেহাত্তর পঁয়ষট্টি পঁচানব্বই ছত্রিশ বিরাশি এই নাম্বারে ফোনপে রাখা, ফোনপে আছে। এই ফোনপেতে তোমরা মাত্র ষাট টাকা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে ওই ষাট টাকার বিনিময়ে তোমরা এই সাজেশনের পিডিএফ পেয়ে যেতে পারো। তো ডিয়ার স্টুডেন্ট, ভালো থেকো।